এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনবো হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে হাজবেন্ড হচ্ছে কেয়ারটেকার অব দ্য ফ্যামিলি ইনচার্জ প্রোটেক্টার আর রিজাল কওয়ামুন আলা নিসা আল্লাহ বললেন স্বামী হলো তার স্ত্রী ইনচার্জ প্রোটেক্টার স্ত্রী কে সুরক্ষা দিবে স্ত্রী কে টেক কেয়ার করবে স্ত্রীর দায়িত্ব থাকবে এই দাম্পত্য জীবনের দুই জনের সংসারকে সংসারের মধ্যে স্বামীকে দায়িত্বশীল বানিয়েছে কে পুরুষ দায়িত্বশীল পুরুষ কখনো নারীর ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক না গোটা পুরুষ সমাজ নারীর সমাজের সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা রেপের ঘটনা ঘটছে না যে বেআদবটা এই কাজ করেছে এটা কি পুরুষ না কুপুরুষ এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারী টেক কেয়ার করে তার ইনচার্জ তার দায়িত্বশীল দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ তালা পুরুষের কাঁধে দিয়েছে কার কাঁধে এই দাম্পত্য লাইফে নারীর কোন অর্থনৈতিক দায় দায়িত্ব নারীর কাঁধে আল্লাহ দেয় নাই এজন্য সব অর্থনৈতিক দায়িত্ব পুরুষের ঘরে চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে পুরুষ নারীকে মহরণা দিবে পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে পুরুষ নারীকে পোশাকের ব্যবস্থা করবে পুরুষ নারীর জন্য রেসিডেন্সিয়াল ব্যবস্থা করবে ঠিক কিনা বা আত্ নিসা সাদিকাতিন নাহলা ফা ইনতিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলূহ খানিআম মারিয়া সুবহানাল্লাহ পড়ে সব স্বামীদের কে ডেকে বললেন ও শামিরা শুনো বিয়ের পরপর বিয়ের পর সাথে সাথে স্ত্রীর কাছে তুমি মহরানা দায়ী করে দাও মোহর দেয়া নফল নাকি কি দাও মহরণা দিতায় নাকি খাইটা হতা হ্যাঁ কি দিব মোহরণা দিব মহরণা দেয়া কে ফরস করেছে কে আল্লাহ মোহর দিতে টাকা লাগে না এই দায়িত্ব পুরুষের ঘরে দিছে কে দুই নাম্বার দায়িত্ব আলাল মাওলুদি লাহু রিযকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ স্বামী স্ত্রীর জন্য খাদ্যের ব্যবস্থা করবে পোশাকের ব্যবস্থা করবে তিন নাম্বার ওয়াজ কিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম নিজের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল একটা এরিয়ার ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ তাহলে অর্থনৈতিক দায়িত্বের মধ্যে চারটা মোহরানা দেয়া মিলস খাবারের ব্যবস্থা করা মানে ব্যবস্থা করা সর্বশেষ রেসিডেন্সিয়াল ব্যবস্থা করা এই যে অর্থনৈতিক সব সব দায়িত্ব আছে। দায়িত্বগুলো পুরুষের খরচের সবকিছু আল্লাহ তালা পুরুষের কাছে দিয়েছে এটা হচ্ছে পুরুষের ফিনান্সিয়াল দায়িত্ব এবার দাম্পত্য জীবনে পুরুষের নন ফিনান্সিয়াল কিছু দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এগুলো আমরা শুনবো এবার দাম্পত্য জীবনে নন ফিনান্সিয়াল পুরুষের যে দায়িত্ব আছে সেটা আমরা শুনবো এক নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীর উচিত স্ত্রীর সাথে ভালো আচরণ করা ভালো আচরণ করেন তো আপনারা জি হয় এই শুধু উনি করে বাকিরা খিতা কর্তা মারামারি কর্তা নেই খিতা কর্তা হ্যাঁ সালাম দিবেন স্ত্রীকে কি দিবেন আল্লাহ বললেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ স্ত্রীর সাথে কোমল ভাষায় ভালো শব্দে ভালো বাক্যে ভালো কথা বলো স্ত্রীর সাথে খারাপ আচরণ করো না স্ত্রীকে দেখলে তুমি মুচকি হাসি দাও অনেক স্বামী আছে কখনো স্ত্রীকে দেখলে মুচকি হাসি দেয় না চেহারাটা বাংলা পাশের মতো এরকম করে রাখে আসলে নাই দৌলতপুরের লোকের অবশ্য অনেক ভালো এই যে সবার মুখে হাসি মুচকি হাসি হাসেন তো মুচকি হাসি দেন তো একটা আওয়াজ করলে মুচকি হাসি হয় নাকি মুচকি হাসি দা দেখা যাবে না সাউন্ড হবে না শুধু এখানে একটু একটা একচিলতে হাসির একটা ঝলক করবে এটাকে বলে মুচকি হাসি কেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اكثر التبسمা আল্লাহর হাবিবসা আলাইহ وسلم সব সময় মুচকি হাসতেন অনেকে আছে চেহারা গোমড়া করে রাখে জীবনেও হাসেনা এরকম আছে না নাই দেখছেন এরকম আছে আছে এই তো নাই না আছে হাসবেন হাসবেন মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে হাসবেন আল্লাহ হাবিব সাহা ইসলাম বলেছেন ফস্তাউসু বিনিসা নারীর সাথে ভালো আচরণ করো নারীদেরকে বাঁকা পাজরের হার দিয়ে তৈরি করা হয়েছে এই হারকে সোজা করতে গেলে ভেঙে যাবে রেখে দিলে বাঁকাই থেকে যাবে তো কি করতে হবে ফাস্তাউসু বিন